সম্বন্ধে বলতে গেলে সাগর মন্থন করতে হয়। এক কথায় যদি বলতে হয়, পৃথিবীর সর্বাধিক সঙ্গীত রচনা করেছেন এই মানুষটি। যে মূল শিক্ষা দিয়ে গেছেন এই জগতের আজকে বিশেষ প্রয়োজন, সেটা বলছেন, শোনো হে মানুষের শ্রেষ্ঠ অলঙ্কার দশটি। দশটি অলঙ্কার কি? আমরা গয়নাগাটি পরি মায়েরা, বাবারা একটু নেমন্তন্ন বাড়িতে একটু সেজে গুজে যান। তিনি বলছেন দশটা অলঙ্কারে নিজেকে সাজাবে।
এই
কিছুদিন আগে, পনেরো দিন আগে মাউন্ট আবুতে বলে এসেছিলাম একটা গ্লোবাল ইন্টারমিটে, ধৈর্য, সহ্য, নম্রতা, সরলতা, ন্যায়, কর্তব্য, আনন্দ, আত্মহারা, ক্ষমা, এই সব, এই দশ অলঙ্কার যে করেছে ধারণ, কিসের ভয় ভবা কয় তার সার্থক জীবন।
এই গণেশদা, দাও।
অর্থাৎ এই দশটা অলঙ্কার দিয়ে নিজেকে যদি সাজাতে হয় সাজাবে, আর কোনো কাজে লাগবে না। আর পাগলের যে যতগুলো গান আমরা শুনবো, প্রতিটি গানের মধ্যে সুন্দরভাবে এই কথাগুলো সাজানো আছে। এটি হচ্ছে লোকশিক্ষা। এর জন্যই ভবা পাগলা জগতে এসেছিলেন। সেই জন্য আজকে আমি একটু আগে সুখচরে পাগলের একজন পূর্ণ ভক্ত জগৎব্রহ্ম শেঠ, তাদের বাড়ি হয়ে গেলাম, একটাই বার্তা দিয়েছিলাম, সেই বার্তাটা এখানেও দিচ্ছি। আজকে আমার ইউটিউব চ্যানেলে আমি যেই বার্তাটা দিয়েছি সেটা হচ্ছে, পৃথিবীর সর্বাধিক গান রচনা করেছেন মুখে বলে থাকি, কিন্তু কাজে পরিণত করতে দরকার। ভবা পাগলার জগতে যত মানুষ আছে তাদের সহযোগিতা চেয়েছি। যাদের কাছে যা গান আছে পাগলের লেখা, সেটা আমাকে পাঠিয়ে দেবেন। এবং পাগলের উত্তরসূরি যারা আছে নাতিরা, তাদের উদ্দেশ্যেও বলেছি যে গানগুলো দিলে আমি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নথিভুক্ত করতে পারি। মাত্র চার হাজার গান লিখে একজন বিশ্বের সর্বাধিক গান বলে দাবি করেছে এখন আপাতত। কিন্তু ভবা পাগলার গান আমি নিজের চোখে বারো হাজার গান লেখা দেখেছি। আর উনি নিজের মুখে বলেছেন, আমি শুনেছি নিজের কানে, যেহেতু ওনার গাড়ি আমি চালাতাম, আমাকে নিয়ে শেষের সাতটি বছর কি আট বছর বিভিন্ন জায়গায় ঘুরেছি, সেই সূত্রে তার অনেক কথা বলেছি। সে বলে এখানে দীর্ঘায়িত করব না, খালি কাজের কথা বলি। নাতিদের উদ্দেশ্যে বলেছি, এই গানগুলো আমাকে ছবি তুলে দাও, তাহলে আমি বিশ্বের সর্বাধিক গান রচয়িতা বলে ভবা পাগলার কথা প্রচার করব। আর তোমাদের ভবা পাগলার ভক্তদের প্রতি সবার কাছে একটা অনুরোধ, কিচ্ছু দরকার নেই ভবা পাগলার গান, তোমরা যদি তাকে ভালোবাসো সত্যিকারে, যদি মনে করো তার আদর্শ আজকে মানুষ গড়বে, আজকে যেটা খুব দরকার, তোমরা সেটা ঘরে ঘরে, প্রতিটি ঘরে, নিচে মাইক্রোফোনে মাইক্রোফোনে সকালবেলা ছটা থেকে সাতটা একটা ছোট্ট বক্স বাজিয়ে ভবাপাগলার গান বাজাবে প্রতিদিন সকালবেলা, আর বলবে ভবাপাগলার সংঘ ডানলপ, ভবাপাগলার সংঘ নিমতা, এইটুকু নাম দেবে, কারোর সহযোগিতা দরকার নেই। এবং হ্যান্ডবিল ছাপাবে, ভবাপাগলার নামে বাণীগুলো লোকের হাতে হাতে পরিচিত লোকদের দেবে। এইটি হবে শ্রেষ্ঠ উপায়। তোমাদের দেখা দেখে আরও পাঁচজন করুক। আমাকে যদি কিছু সহযোগিতা করতে হয় তার বই, বাণী সমস্ত কিছু দিয়ে আমি সহযোগিতা করব। এইটুকু বলে আমি শেষ করব। পাগলের আদর্শ একটা বলে, নই রে সাধু মই নই রে সন্ন্যাসী, সংসারে থাকি আমি সংসার প্রবাসী, ধর্মকর্ম নাই মোর কর্তব্য যাহা, পালন করি আমি বুঝাই রে তাহা। আসিয়াছি যাব নিশ্চয়ই এ অতি সত্য, স্মরণ রাখিও মন তুমি যে অনিত্য, সংসার করিয়া একটু সময় পাইলে ডাকিও শ্রী ভগবানে ভবা পাগলা বলে।
বাবা।
আমি প্রেম ভাই, আমার ছোট ভাই প্রেম বর্মন, আজকে এই যে পাগলের নামে প্রতি বছর বিশ্বকর্মা পুজোর দিন অনুষ্ঠান করে, একে সাধুবাদ জানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে এই।
আর উত্তরোত্তর একে দেখে সবাই এগিয়ে যাক, এটি প্রার্থনা করি। জয় ভবা।
আহ কয়েকজনকে লকেট করিয়ে দেওয়া। ঝন্ডুলাল চলে আসুন, ক্যাপ্টেন দা চলে আসুন,
হ্যাঁ, কি আবার ভবা পাগলার কথাটা বলো, ভবা পাগলার কথাটা বলো, রেকর্ডিং।
ওনার হাত দিয়ে, হ্যাঁ ওনার হাত দিয়ে আমরা কয়েকটা পরে দিচ্ছি, তারপরে আমরা নিজেরাই পড়াবো। আর যদিও আজ আমি আজকে ক্ষেত্রী মহাশয়ের ব্যাপারে কিছু বলতে পারছি না, কারণ সময় খুব কম, ওনার কথা যত বলা যায় কত কম বলা হয়, তাই পরে আর একদিন সময় পেলে বলবো। যাই, আমি এই বলে আমাদের গণেশ দাকে দিন, গণেশ দা আসুন,
এই গণেশ দা, যাও যাও যাও।
গণেশ দা তমল না আসুন, একটু স্যারের হাতে একটু করে নিন।
জয় বাবা, জয় বাবা।
জয় ভবা কি পাগলা কি, ভবা পাগলা কি, ভবা পাগলা কি। আসুন তপন বাবু আসুন, তারপরে আসুন। ধন্যবাদ স্যারকে। যাক, এবার
তুমি সরে গেলে কেন?
আমি গণেশ দাকে আরেকটি গান বলে অনুরোধ করবো, সময় খুব কম দাদা, একদম ছোট একটা গান।